যে মানুষটা তোমার রাগ অভিমানের মূল্য বোঝে না, বরং নিজের মতো করেই চলে, তাহলে সেই মানুষটা তোমার জন্য নয়। আবার যে মানুষটা অযথাই বারবার রাগ অভিমান করে তোমার সাথে বাজে ব্যবহার করে, তাহলে সেই মানুষটাও তোমার জন্য নয়। ভালোবাসতে হলে একে অপরকে বুঝতে শিখতে হয়। আচ্ছা, যার সামান্য রাগ অভিমান তোমার কাছে বিরক্তিকর, খুব বেশি বিরক্তিকর লাগে, কাল ওই মানুষটা রাগ অভিমান করা বন্ধ করে দিলে তুমি তার রাগ অভিমান খুব মিস করতে থাকবে। রাগ অভিমান যে কারোর জন্যই আসে না, ওই মানুষটার উপরে রাগ অভিমান আসে যার প্রতি মনে ভালোবাসা রয়েছে। একটা সম্পর্ক তখনই বেশ সুন্দর হয় যখন অধিক রাগ অভিমানের পর দিন শেষে সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়। হারাতে দিলে মানুষ হারায়, রাখতে জানলে একসাথে শেষ সূর্যও দেখা যায়। রাগ অভিমানের জন্য কাউকে ভুল বুঝতে নেই, সেটা অন্যায়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যার কাছে তুমি নিজেকে বদলে ফেলতে চাইছো, একদিন সেই মানুষটাই তোমাকে বদলে অন্য কাউকে নিয়ে সম্পর্ক গড়ে তুলবে। কাউকে পাবার জন্য নিজেকে কিছুটা পরিবর্তন করা যায়, কিন্তু পুরোপুরি বদলে ফেলাটা অন্যায়। কেউ যখন পুরোপুরি অন্যের মতো হয়ে যায়, তখন তার কাছে আর নতুন করে কিছু পাবার থাকে না। আর যেখানে পাবার কিছু থাকে না, সেখানে মানুষের আকৃষ্টতা কম। প্রিয় মানুষটার জন্য কিছুটা পরিবর্তন হওয়াতে দোষের কিছু নেই, বরং সেটা ভালোবাসার বহিঃপ্রকাশ। মানুষ কাউকে ভালোবাসে বলেই কিছুটা স্যাক্রিফাইস করে, তবে অতিরিক্ত স্যাক্রিফাইস করে নিজেকে পুরোটা বদলে দেওয়াটা বড্ড বোকামি। তখন মানুষটার অস্তিত্ব বলে কিছুই থাকে না। তুমি যখন কারোর জন্য নিজেকে পুরোটা বদলে ফেলবে, তখন ওই মানুষটা নিজেই বলবে তুমি আর আগের মতো নেই। তখন তোমার কিছুই করার থাকবে না। তাই তুমি বদলে যাও ঠিকই, তবে কিছুটা আগের মতো থেকে যাও। কারণ ওই মানুষটা যতই নতুনত্ব খুঁজুক না কেন, তার মাঝে পূর্বের অস্তিত্ব খুঁজে বেড়ায়। কাউকে পাওয়ার জন্য যদি নিজেকে পুরোটাই বদলে ফেলতে হয়, তাহলে ওই মানুষটাকে না পাওয়াটাই ভালো। কারণ যে তোমার থাকবে তার কাছে নিজেকে বদলে ফেলতে হবে না। তুমি যেমনই থাকো না কেন, যে পরিস্থিতিতেই থাকো না কেন, সব সময় মানুষটা তোমার পাশেই থাকবে। নিজের অস্তিত্ব বিলিয়ে দিয়ে যদি তুমি কারোর সাথে থাকতে চাও, তাহলে ওই মানুষটার কাছে তোমার কোনো মূল্যই রইল না। কারণ তখন তোমার নিজের অস্তিত্ব বলতে কিছুই নেই। তুমি অন্য কারোর কাছে খেলনা পুতুল হয়ে গিয়েছ। পুতুলকে যেভাবে ইচ্ছে সেভাবে খেলা যায়। মানুষ হয়ে কারোর কাছে পুতুল হওয়াটা ভীষণ অন্যায়। জীবনে কেউ না কেউ একজন ঠিকই আসবে যে তোমাকে তোমার মতো করেই তোমাকে চাইবে। তবুও কাউকে পাবার জন্য নিজেকে পুরোটা বদলে ফেলো না। যার জন্য নিজেকে বদলাবে, কাল সেই চলে যাবে।
কেউ ভালোবাসতে জানলে নিজেকে বদলানোর দরকার নেই, এমনিতেই পাশে থাকা যায়। জীবনে পারফেক্ট মানুষের চেয়ে একজন সঠিক বিশ্বস্ত মানুষ দরকার। যে কেউ চাইলে পারফেক্ট হতে পারে, কিন্তু চাইলেই যে কেউ সঠিক মানুষ হতে পারে না। আগে জানতাম কসম দিয়ে কেউ মিথ্যা বলে না, তবে এখন দেখছি কসম তারা দেয় যারা মিথ্যা বলে। কসম দিয়ে বিশ্বাস করায় যে কখনো চলে যাবে না। আসল কথা হলো, যারা পাশে এসে বলেছে কখনো ছেড়ে যাবে না, তারাই সবার আগে চলে গেছে। কথা দেওয়া সহজ হলেও কথা রাখা খুব কঠিন। সেই কঠিন কাজটা সবাই করতে পারে না। যদি কথা রাখতে পারবে না, তবে আর অন্য কাউকে কথা দিও না প্রিয়। নিজের হাজারো ভুল অনায়াসে ক্ষমা করতে দিতে পারলেও প্রিয় মানুষের একটা ভুল অনেক সময় ক্ষমা করা হয়ে ওঠে না। প্রিয় মানুষটা ভুল করলে ক্ষমা করে দাও, তবে বেইমানি করলে দ্বিতীয়বার সুযোগ দিও না। কারণ ভুলের ক্ষমা হয়, বেইমানির নয়। রোবট হয়ে জন্ম নিলেই হয়তো ভালো হতো, না থাকতো ফিলিংস আর না থাকতো কোনো কষ্ট, রাত জেগে কাঁদতে হতো না, আর না থাকতে হতো ডিপ্রেশনে, থাকতো না মন, হতো না কেউ সেই মন ভাঙার কারণ, থাকতো শুধু অবাধ বিচরণ, তার সুখের থাকতে লাগতো না কারণ। যার সাথে কথা বললে তোমার মন ভালো হয়ে যায়, তার সাথে কম কথা বলার চেষ্টা করবে, কারণ যখন সে থাকবে না তখন নিজেকে মানিয়ে নিতে পারবে না, ডিপ্রেশনে চলে যাবে। একটা ওষুধ বারবার সেবন করলে বা একটা খাবার বারবার খাওয়ার পর তখন তার প্রতি অনীহা চলে আসে, ওষুধের কার্যকারিতা কমে যায়। ঠিক তেমনি অপর মানুষটিও একসময় তোমার প্রতি অনীহা চলে আসবে, তখন সে তার মন ভালো করার জায়গা খুঁজে চলে যাবে। তার এই চলে যাওয়ার যদি তার এই চলে যাওয়া যদি মেনে নিতে না পারো, তাহলে শেষ হয়ে যাবে। সময়ের সাথে সাথে মানুষও পরিবর্তন হয়। আজ যে তোমার খুব কেয়ার করছে, কাল সে তোমার খোঁজও নিবে না। আজ যে তোমাকে মেসেজ দিয়ে পাগল করে দেয়, কাল সে আর মেসেজ নাও দিতে পারে। তোমার প্রতি দিন দিন এই অবহেলা বাড়তে থাকবে, তখন তা মেনে নিতে পারবে না। তোমার মন তুমি ভালো করার চেষ্টা করবে, যাতে একাকিত্বের সময় তোমাকে অন্যের উপর নির্ভর করতে না হয়, কারো অবহেলা সহ্য করতে না হয়। স্মৃতি জ্বালাতে চাই। তোমাকে নিয়ে লেখা ডায়েরির পৃষ্ঠাগুলো আজ নেই। ডায়েরিতে কত গল্প, রাত জেগে লেখা কত স্বপ্নের কথা, কত কি না ছিল। খুব মায়া লাগে ডায়েরিটা চোখে পড়লে। তোমাকে নিয়ে লেখা ডায়েরির পাতাগুলো পুড়িয়ে দিয়েছি, বছর দুই হয়। ডায়েরির লেখাগুলোই জ্বালিয়ে দিতে পেরেছি। তোমার স্মৃতি মন থেকে আজও জ্বালিয়ে দিতে পারছি না, হয়তো পারবো না কোনোদিন। যদি পারতাম তোমার সব স্মৃতি মন থেকে পুড়ে ছাই করে দিতে, খুব ভালো হতো। ভালোবাসা সেটা নয় যখন তোমার ভালো পরিস্থিতি, তখন ভালোবাসার মানুষটা পাশে থাকবে। ভালোবাসা সেটা যে তোমার সকল পরিস্থিতিতে পাশে থাকবে আর তোমায় ভালোবাসবে। মানুষ যখন নিজের সাথে যুদ্ধ করে হেরে যায় তখন আত্মহত্যার পথ বেছে নেয়। যখন মনের কষ্টগুলো কাউকে বলতে পারে না বা শোনার মতো কেউ থাকে না, তখন সেই মানুষটা ভুল সিদ্ধান্ত নেয়। তবে প্রচুর ডিপ্রেশনে থাকার সময় তোমার পাশে কেউ একজন থাকে তোমার কষ্টগুলো শোনার জন্য। তবে ভেবে নিও তুমি খুব ভাগ্যবান একজন মানুষ, কারণ সেই মানুষটা তোমার কোনো উপকার করতে না পারলেও তোমার অনেক বড় উপকার করবে। সেটা হলো তোমার মনের কষ্টের কথাগুলো শুনবে, আর মনের কষ্টগুলো শেয়ার করলে তোমার ভেতরে ডিপ্রেশন কমবে আর তুমি ভুল সিদ্ধান্ত থেকে বেঁচে যাবে। কারণ যার পাশে কষ্ট শোনার মতো বন্ধু আছে সে ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারে। এক সময় তোকে আমি চিনতাম না, এখন তোকে ছাড়া আমার ভালো লাগে না। তোকে চাইবার লোক হয়তো অনেক আছে, কিন্তু মন থেকে চাইবার লোক শুধু আমি। আজ আর কোনো দুঃখ নেই, মেনে নিয়েছি এই কপালে সুখ লেখা নেই। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয়। কিছু না এই শব্দটির মাঝে লুকিয়ে থাকে না বলা অনেক কিছু। সম্পর্কের গুরুত্ব তখনই বোঝা যায় যখন কাছের মানুষ দূরে চলে যায়। চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ভালো নয়। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বোঝে। মেসেজ দেই না, ফোন করি না, তবে ভুলে যেতে চাইলেও পারি না। আমরা বোকার মতো তাকেই মিস করি যারা আমাদের কথা ভুলেও ভাবে না। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, আর সেই ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপরে। সত্যি বলতে জীবনের প্রথমে প্রেমের অনুভূতি জীবনের শেষ পর্যন্ত থেকে যায়। কেউ কারোর নয়, কেউ কারোর ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। অবশেষে দেখলাম সব সহ্য করা যায়, কিন্তু কিছুই ভোলা যায় না। পৃথিবীতে যদি কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে তা শুধু সময় বলে দেয়। একটি ছেলে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছেও। বুঝতে না পারা থেকেও বুঝতে পারাটা বেশি কষ্টের। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। বাস্তবতা হলো যারা সত্যিকারের ভালোবাসা চায় তাদের ভাগ্য কখনোই ভালোবাসা জোটে না। কিছু কষ্টের পরিণাম এত বেশি হয় যে তা প্রকাশ করা যায় না, না কাউকে বোঝানো যায়, শুধু নীরবে চোখের পানি ফেলতে হয়। চোখে জল এনে দেবার মানুষ পেয়েছে, কিন্তু মুছে দেওয়ার কাউকে পেলাম না।
তোমার সাথে যতই অভিমান করি না কেন, বিশ্বাস করো তোমাকে ছাড়া ভালো থাকতে পারি না। তুমি পাশে নেই, তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। জীবনে সুখে থাকার দুটো উপায় আছে। ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি জীবনেও ভুলতে পারবে না। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। বিশ্বাস অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু এই বিশ্বাস হারাতে এক সেকেন্ড সময়ের বেশি লাগে না। সময় বড় মূল্যবান জিনিস, যে সব সময় সময়ের ঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। জীবনে যতটা আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কত আপন। কাউকে ভালোবাসা কঠিন নয়, কিন্তু কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমায় বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। দড়ির ওপর হেঁটে স্থির থাকার নাম শতরাজ, আর অশান্তির উপর বেঁচে থাকার নাম জীবন। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ এই হাসিটাই তোমাকে শক্তি আর সাহস যোগাবে। কখনো মিথ্যা কথা বলো না, কারণ মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। না পাওয়ার ব্যথার চেয়ে পেয়ে হারাবার ব্যথাটা একটু বেশিই হয়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। সত্যি বলতে কেউ কারো নয়, আর যাকে তুমি নিজের ভাবছ এক সময় সেই প্রমাণ করে দেবে যে নিজের বলতে কেউই হয় না। জন্ম নিলে যেমন মৃত্যু হবে, তেমনি কাউকে মন থেকে ভালোবাসলে কাঁদতে হবে, এটাই বাস্তব। কি কপাল আমার, না পারছি তোমাকে আপন করতে, না পারছি তোমাকে ভুলে যেতে। কারোর খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আজ সবচেয়ে দূরের মানুষ হয়ে গেলাম। যাকে আঁকড়ে ধরে সারা জীবন বাঁচতে চাই, বারবার তার কাছেই বিরক্তির কারণ হয়ে যায়। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ, তারপর সমস্ত জায়গা থেকে ব্লক। এভাবেই হারিয়ে যায় হাজারো সম্পর্ক। তুই আমাকে ঘৃণা করার এবং অবহেলা করার একটাই কারণ খুঁজে পেয়েছি, আমি তোকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এটাই ছিল আমার অপরাধ, এছাড়া আর তো কোনো অপরাধ নেই আমার। তোরা তো অবহেলা পাওয়ার পরেও আমি তোকে ভালোবাসি। তাহলে একটু চিন্তা করে দেখ, তোর একটু ভালোবাসা পেলে কতটা ভালোবাসবো। জেনে রাখ প্রিয়, পৃথিবীর সবার ভালোবাসা যেখানে শেষ, সেখানে এই পাগলের ভালোবাসা শুরু।
পৃথিবীর সবাই তোর হাত ছেড়ে দিলেও এই পাগল কখনো তোর হাত ছেড়ে যাবে না। জীবনে প্রথম প্রেমটা সবসময় সত্যি হয়, কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয়। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। রাগী আর জেদি মেয়েদের মনে ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত অভিমান আর ভালোবাসা। আজকাল মানুষের কাছে সবকিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ব। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে শুধু কান্নাই থাকে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা বেশি। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কঠিন মনে হবে। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দিবে আর একটা তোমাকে বদলে দেবে। ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদয় স্পন্দন বেড়ে যায়। নিজের চেয়েও বেশি ভালোবাসতাম তোমায়, শুধু দেখাতে পারতাম না। আজও ভালোবাসি দূর থেকে। বাস্তবতা হলো একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজার বার কষ্ট দিলেও সে আমায় বলবে, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমারই থাকবো। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছো। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। ইচ্ছে ছিল কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই একজনের মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখে ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কাল বৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্ত করার জন্য এই আমিটাই থাকবো না। আচ্ছা, যেদিন আমি থাকবো না সেদিন কে তোমাকে এত বিরক্ত করবে? সেদিন কার সাথে এত অভিমান করবে তুমি? প্রেম আর ভালোবাসা দুটো ধরনের, একটা হয় আবেগের বশে আর অন্যটা হয় অন্তরের টানে। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে। প্রিয় মানুষটির কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। অতিরিক্ত চঞ্চল মেয়েগুলো জীবনে অনেক বেশি আঘাত পায়। কান্নার পানি দুই ধরনের হয়, একটি কষ্টের আর অন্যটি ছলনার। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু শিক্ষাও দিয়ে যায়। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। আজ অনেকদিন পরে তোমাকে দেখলাম, মন তো ভরল না, কিন্তু চোখ ঠিকই জলে ভরে গেল। জানি তোর মেসেজ কখনো আসবে না, তবুও কেন বারবার ইনবক্স দেখি জানিস? তোকে অনেক ভালোবাসি বলে। বদলাতে চাইনি, কিন্তু তোমার অবহেলা আমাকে বদলাতে বাধ্য করলো। একদিন তুমি তোমার মতো সুখী হবে, আমিও আমার মতো। শুধু কিছু কথা আর স্মৃতি জমা হয়ে রয়ে যাবে ধুলো পড়া বুকের ভেতরে। হয়তো কোনোদিন শরীর পরিষ্কার করতে গিয়ে দেখব বুকের বাঁ পাশে ঠিক কিছুটা নিচে একটা হৃৎপিণ্ড আছে, কিছু পুরনো স্মৃতি জমা আছে। ততদিনে হয়তো বয়সের কোটাটা পেরিয়ে চামড়া কুঁচকে যাবে। চাইলেও ঘন্টার পর ঘন্টা কাঁধে মাথা রেখে অন্তিম সূর্যাস্ত দেখতে পারবো না, কিংবা খুব ভোরে কুয়াশা ভেজা নরম মাটিতে খালি পায়ে হাঁটতে পারবো না। সময়ের দৌড়ে আমাদের বয়স হারিয়ে যাবে, ইচ্ছে অনুভূতি কিছুটা দমে যাবে, নতুন করে আর কোনো অনুভূতি তৈরি হবে না। যা হবে তা কেবলই সহানুভূতি। আমাদের পুরনো অভ্যাস আর নতুন করে জাগবে না, শুধুই স্মৃতিগুলো জেগে উঠবে মাঝে মাঝে। তুমি আমি একই আকাশের নিচে দাঁড়িয়ে আছি, একই আকাশ দেখব, অথচ কেউ কাউকে দেখব না। এই নির্মম সত্যটা মেনে নিয়েই দুজন দুজনার মতো সুখী হব। একই চাঁদের আলোতে দুজনেই জ্যোৎস্না মাখব, অথচ কেউ কাউকে ছুঁতে পারবো না। এই বিষাদময় সত্যটা একদিন আর আমাদের ভালো থাকতে দিবে না। তবু আমরা ভালো থাকবো বাহ্যিক, তবুও আমরা সুখী হব নিজস্ব জগতে, তবুও আমরা সুখের গান গাইব অশ্রুসিক্ত নয়নে। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা নাকি মানুষকে বেশি কাঁদায়। মাঝে মাঝে এই আবেগগুলো খুব বেশি ভাবায়। তবে কেন সেই অর্থের অভাবে প্রিয়জন হারিয়ে যায়? আমাদের শত ভালোবাসা কেন তাদেরকে আটকে রাখতে পারে না? আট বছরের ভালোবাসা আট তিন শব্দের বেতনের কাছে কেন হেরে যায়? তবে কেন মানুষ বলে ভালোবাসা হারে না? ভালোবাসা হেরে যায় কখনো টাকার কাছে, কখনো সময়ের কাছে, আবার কখনো কখনো মুখোশধারী মানুষের কাছে ভালোবাসা হেরে যায়।
মুখে ভালোবাসি কথাটা বলার থেকে ভালোবাসার মানুষটিকে যত্ন করে আগলে রাখা গুরুত্বপূর্ণ। একটা মানুষ যখন আপনাকে মন থেকে ভালোবাসবে, সে আপনার উপর নির্ভরশীল হয়ে যাবে। সবকিছুতে সে আপনাকে পাশে চাইবে। সে চাইবে তার মন খারাপের সময় কেউ একজন তার হাত ধরে বলে, মন খারাপ করো না, আমি আছি তো। এইভাবে প্রতিটি মুহূর্তে সে যেন এইভাবেই হাতটা ধরে পাশে থাকবে। আমিও তাকে এতটাই, আপনিও তাকে এতটাই ভালোবাসবেন, কখনো যেন আপনার কাছে সময় না চাইতে হয়। কারণ একটা মানুষ যখন একটা মানুষের উপর নির্ভরশীল হয়ে যায়, সে ছাড়া তার জগৎ যখন শূন্য হয়ে যায়, তখন মানুষটা খুব অসহায় হয়ে পড়ে। কারণ আপনি ছাড়া সে একা। তখন যদি আপনি তাকে না বোঝেন, সময় না দেন, তখন সে এতটা অসহায় হয়ে পড়বে, সে এতটা সে এটা মানতে পারবে না। অনেক সময় সে ঝগড়া করবে, রাগ অভিমান করবে, কষ্ট লুকিয়ে কান্নাও করবে। আর সে যখন দেখবে কোনোভাবেই আপনি তাকে বুঝবেন না, সে তখন দূরে যাওয়ার চেষ্টা করবে, হয়তো অন্য কারোর সাথে কথা বলে আপনাকে ভুলার চেষ্টা করবে। অনেক সময় নেশার জগতে যাবে, অনেক সময় সুইসাইড বেছে নেবে, কারণ ধাক্কা সামলানোর ক্ষমতা সবার থাকে না। কাউকে কখনো অতটা ভালোবাসা দেখাবেন না যে ভালোবাসা একটা মানুষের মৃত্যুর কারণ হতে পারে। অল্প ভালোবাসুন, তবে তার পাশে থাকুন। আমি
মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনি পাশের মানুষটার মর্ম হারিয়ে ফেলার আগে বুঝতে পারে না। আমরা ভালোবাসতে ভুল না করলেও সঠিক মানুষটাকে চিনতে ভুল করি। নতুন কারোর মায়ায় পড়ে কিংবা আকৃষ্টতায় ডুবে গিয়ে পাশের মানুষটাকে ভালোবাসতে ভুলে যাই, অবহেলা শুরু করে দিই, অথচ মানুষটা অবহেলা পাওয়ার যোগ্যই ছিল না। অনেকেই কাছের মানুষটাকে ছেড়ে নতুন কারোর হাত ধরে ভালো থাকার জন্য, অথচ কিছুদিন পর বুঝতে পারে ভালো তার সাথেই ছিল যাকে সে ছেড়ে দিয়েছে। পুরনো কাউকে ভুলে গিয়ে নতুন কাউকে নিয়ে সাময়িক আনন্দ পাওয়া গেলেও সারা জীবন ভালো থাকা যায় না। প্রিয় মানুষটাকে অবহেলা কিংবা ইগনোর করে তুমি ভালো থাকতে পারবে না, ভালো থাকা যায় না। একটা সময় তুমি এই অবহেলা কিংবা ইগনোরই অন্য কারোর মাধ্যমে ঘুরিয়ে ফিরিয়ে ঠিক তোমার কাছে ফিরে আসবেই। এটাই প্রকৃতির নিয়ম। তোমাকে ঠকিয়ে যে চলে গিয়েছে সেও কিন্তু ঠকেছে কিংবা ঠকবে, হয়তো অন্য কোনোভাবে কিংবা অন্য কারো কাছে, তবে ঠকবে এটা নিশ্চিত। তুমি কাউকে ঠকালেও একদিন ঠকে যাবে, তোমাকে কেউ ঠকালে সেও একদিন ঠকবে, এটাই নিয়তি। তাই প্রিয় মানুষটা যেমনই হোক তাকে আপন করতে শেখো। তুমি চাইলে এই মানুষটাকে একদিন তোমার মতো করে বানিয়ে নিতে পারবে, কিন্তু যদি ছেড়ে চলে যাও তাহলে শুধু একের পর এক মানুষ বদলাতে পারবে, কিন্তু কাউকে মনের মতো বানাতে পারবে না, কখনো না।